আসসালামু আলাইকুম। বিগত পাঁচই আগস্টের ঘটনার পর থেকে আওয়ামী লীগের রাজনীতিতে একটি নিস্তব্ধতা বিরাজ করছে এবং আওয়ামী লীগ যে রাজনৈতিক সংগঠনটি রয়েছে তাদের নেতাকর্মীরাও কিন্তু অনেকটা হিমশিম অবস্থায় রয়েছেন যে আওয়ামী লীগের রাজনীতির ভবিষ্যৎ কি হবে, অথবা শেখ হাসিনা কি আদৌ দেশে ফিরতে পারবেন কিনা, কিংবা আওয়ামী লীগ তাদের রাজনৈতিক যে প্ল্যাটফর্ম রয়েছে সেই প্ল্যাটফর্মে দৃঢ়ভাবে ফিরে আসতে পারবে কিনা। এখন এই বিষয়টি যত দিন যাচ্ছে তত কিন্তু জটিল থেকে জটিল আকার ধারণ করছে এবং এই জটিল থেকে জটিল আকার ধারণ করার পেছনে সবথেকে গুরুত্বপূর্ণ যে ভূমিকাটি রয়েছে সেটি হচ্ছে আন্তর্জাতিক রাজনীতি। আমাদের বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি যে অবস্থায় রয়েছে তাতে কিন্তু বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির প্রভাবে শেখ হাসিনার ফিরে আসা বা আওয়ামী লীগের মাঠ রাজনীতিতে প্রবেশ এইসব বিষয়গুলো কিন্তু তেমন একটা মুখ্য ভূমিকা পালন করে না। সাধারণত আন্তর্জাতিক রাজনীতি বা আন্তর্জাতিক মোড়লেরা যেদিকে তাদের সমর্থনের পাল্লা ভারী করবেন, রাজনীতির পাল্লা কিন্তু সেদিকে হেলে পড়ে এবং এটাই কিন্তু বর্তমান বিশ্বের যে রাজনীতি রয়েছে এবং রাজনীতির যে মোড়লরা রয়েছেন তারা কিন্তু এই নীতি নির্ধারণে বিশ্বাসী। এখন আওয়ামী লীগ কিভাবে ফিরবে বা আওয়ামী লীগ মাঠ পর্যায়ে কিভাবে অবস্থান করবে এই বিষয়ে যেমন বিভিন্ন ধরনের সন্দেহ সৃষ্টি হচ্ছে, ঠিক একইভাবে বিভিন্ন ধরনের গোপন কলাকৌশল এবং কূটনৈতিক বিশ্লেষকদের মাধ্যমে কিন্তু নানা ধরনের তথ্য উঠে আসছে। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভারত এবং আমেরিকার মধ্যে হঠাৎ করে দ্বিপাক্ষিক যে বৈঠক বা দ্বিপাক্ষিক যে সফর সমূহ রয়েছে সেগুলো কেন এত ঘন ঘন হচ্ছে। আমরা বিগত দিন থেকে যদি লক্ষ্য করি বা পরিসংখ্যানে হিসাব করি তাহলে আমরা দেখতে পাই যে ভারত এবং আমেরিকার যে কূটনৈতিক সম্পর্ক রয়েছে বা পররাষ্ট্র মন্ত্রণালয় রয়েছে তাদের মধ্যে কিন্তু অনেক দীর্ঘদিন গ্যাপ বা দীর্ঘদিন বিরতি নিয়ে তারপরে কিন্তু তাদের যে পরামর্শক বা উপদেষ্টা যারা রয়েছেন দুই দেশের মধ্যে তারা কিন্তু দ্বিপাক্ষিক সফর বা বৈঠক অনুষ্ঠিত করেছেন। তবে সেটি কোনো জটিলতা ভিত্তিতে নয়, বরঞ্চ অনেকটাই আনুষ্ঠানিক। কিন্তু বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি যে কিছুদিন পূর্বে ভারতের যিনি পররাষ্ট্রমন্ত্রী রয়েছেন উনি কিন্তু আমেরিকা সফর করে এসেছেন এবং আমেরিকা সফর করার সাথে সাথে কিন্তু শেখ হাসিনার যে বিদেশে যোগাযোগ করার বিধিনিষেধ সেটি কিন্তু উঠে গিয়েছিল।
এখন আবার উনি দেশে ফিরে আসার পর কিন্তু আমেরিকার বর্তমান যে প্রশাসন রয়েছে, অর্থাৎ জো বাইডেন, উনার যে নিরাপত্তা উপদেষ্টা রয়েছেন উনি কিন্তু আবার নয়াদিল্লি সফরে আসছেন। এবং নয়াদিল্লি সফরে আসাকে ঘিরে এবং ভারতের পররাষ্ট্র যিনি মন্ত্রী রয়েছেন উনি আমেরিকা সফরে যাওয়া এবং জো বাইডেনের অন্তিম সময়, অর্থাৎ অনেকটা বিদায়ী সময়ে নিরাপত্তা উপদেষ্টার ভারত সফর ঘিরে কিন্তু বেশ চাঞ্চল্যকর তথ্য ইতিমধ্যে কিন্তু ভারতীয় জাতীয় গণমাধ্যম, বিশেষ করে কলকাতা বেসড যে সকল গণমাধ্যম রয়েছে তারা কিন্তু প্রকাশ করেছে। এবং অনেকেই সেই গণমাধ্যমের বরাত দিয়ে জানিয়েছেন যে শেখ হাসিনা প্রসঙ্গে এবং বাংলাদেশ প্রসঙ্গে কিন্তু এই যে দ্বিপাক্ষিক ঘন ঘন সফরগুলো হচ্ছে সাধারণত শেখ হাসিনা কেন্দ্রিক, এবং এই শেখ হাসিনা ঘিরে এবং বাংলাদেশকে ঘিরে এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান যে কর্মকাণ্ড বা কর্মসূচি রয়েছে সেগুলোকে ঘিরে কিন্তু এই দ্বিপাক্ষিক সফরগুলো হয়ে যাচ্ছে। এখন এই দ্বিপাক্ষিক সফরের ফলে আসলে কে লাভবান হচ্ছে বা কে ক্ষতির সম্মুখীন হচ্ছে এই বিষয়গুলো কিন্তু আলোচ্য এবং বিশ্লেষণযোগ্য। দেখুন, বর্তমানে বাংলাদেশ যে অবস্থায় রয়েছে বা বাংলাদেশ যে পরিস্থিতি রয়েছে তাতে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু বাংলাদেশকে পরিচালিত করছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কিন্তু সম্প্রতি আমরা দেখেছি একটি সাক্ষাৎকারে কিন্তু অনায়াসে উনি স্বীকার করেছেন যে উনার সরকার ব্যবস্থা নিয়ে আন্তর্জাতিক হস্তক্ষেপ হচ্ছে এবং ওনাকে সরানোর জন্য বা অন্তর্বর্তীকালীন সরকারকে সরিয়ে দেওয়ার জন্য কিন্তু বিভিন্ন ধরনের কূটকৌশলও চলছে এবং উনার যে সকল ব্যর্থতা রয়েছে অথবা উনার সরকারের বর্তমান যে পরিস্থিতি রয়েছে সেটিও কিন্তু উনি অনায়াসে স্বীকার করেছেন। এ থেকে বোঝা যায় যে অন্তর্বর্তীকালীন সরকার আন্তর্জাতিকভাবে কিন্তু অনেকটাই চাপের মুখে রয়েছে। এখন অন্তর্বর্তীকালীন সরকার যারা বসিয়েছে, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের প্রেক্ষাপট বা ভূমিকা এখানে আসলে কিরকম রয়েছে এটিও কিন্তু চোখের বাইরে নেওয়া যাবে না। সাধারণত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরা দেখেছি যে তাদের বিভিন্ন বিষয়ে যে আন্দোলনের ধারা ছিল সেই ধারাটি কিন্তু অনেকটা কমে গেছে এবং তারাও অনেকটা চুপচাপ অবস্থানে চলে গিয়েছেন। এ থেকে আরেকটু ধারণা করা যায় যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা যিনি রয়েছেন উনার বক্তব্য এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দদের চুপচাপ হয়ে যাওয়া বিষয়টি কিন্তু অনেকটাই আন্তর্জাতিক চাপ হিসাবে গণনা করছে।
এখন ভারতকে যদি শেখ হাসিনাকে ফেরত দেওয়ার কথা বলা হয়, তাহলে ভারত অনায়াসে শেখ হাসিনাকে কিন্তু কোনোভাবেই ফেরত দেবে না। কারণ ভারত অপেক্ষা করছে ট্রাম্প প্রশাসনের সরকার গঠন, এবং ট্রাম্প প্রশাসন যখন সরকার গঠন করবে তখন কিন্তু এই যে শেখ হাসিনা, বাংলাদেশ, বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশে যে ঘটনাটি ঘটেছে সেই বিষয়ে কিন্তু রাজনৈতিক নতুন একটি মোড় নেবে। এবং বাংলাদেশ আওয়ামী লীগ সাধারণত অপেক্ষায় রয়েছে যে কখন একটি রাজনৈতিক স্থিতিশীল অবস্থায় তারা যাবে এবং মাঠ রাজনীতিতে তাদের অবস্থানটি সক্রিয় করবে। এখন এই যে সফরগুলো হচ্ছে, এই সফরগুলোর মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগের যিনি সভানেত্রী রয়েছেন, অর্থাৎ যিনি ওনার প্রাণ বাঁচাতে ভারতে চলে যেতে বাধ্য হয়েছেন, অথবা বাংলাদেশের সেনাবাহিনী প্রধান কর্তৃক সেদিন যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার বরাত দিয়ে সাধারণত আওয়ামী লীগই লাভবান হচ্ছে। কারণ এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা এই ঘটনাটি ঘটিয়েছে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে আন্দোলন করতে সক্ষম হয়েছে, সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের যেমন অবদান রয়েছে, তেমনি দেশের কিছু সাধারণ জনগণের কিন্তু এখানে অবদান রয়েছে। তবে শেখ হাসিনা ওনার প্রাণ বাঁচাতে ভারতে রাজনৈতিক আশ্রয় নেন, এটা আমাদের সকলেরই জানা। এখন ট্রাম্প প্রশাসন যদি কোনোভাবে অন্তর্বর্তীকালীন সরকারের উপর চাপ সৃষ্টি করে এবং আন্তর্জাতিক রাজনীতির যে মোড়লরা রয়েছেন তারা যদি শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় বহাল করতে চান, তাহলে কিন্তু তারা কোনোভাবেই নিজে এসে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে যাবেন না। এটা মূলত করতে হবে বাংলাদেশে যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত রয়েছেন তাদের মাধ্যমে। অর্থাৎ তারা যদি নির্বাচনের পূর্বে অথবা নির্বাচনের পরে যদি একটি আন্দোলনমুখর পরিবেশ তৈরি করতে পারেন, অথবা যে মাঠ রাজনীতির প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়াকে তারা যদি শক্ত অবস্থানে নিয়ে যেতে সক্ষম হন, তাহলে আন্তর্জাতিক চাপে এবং বাংলাদেশের দেশের যে জনসমর্থন রয়েছে সেই জনসমর্থনের মাধ্যমে কিন্তু শেখ হাসিনা হয়তোবা ক্ষমতায় ফেরার সম্ভাবনা রয়েছে। তবে আমি যতটুকু মনে করছি বা আমার যে বিশ্লেষণ রয়েছে সেই বিশ্লেষণ অনুযায়ী কিন্তু হুট করে শেখ হাসিনা আবার ক্ষমতায় বহাল হওয়া কোনোভাবে সম্ভব হবে না, বরঞ্চ এটি হবে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে। এবং বর্তমানে যে বিষয়গুলো ঘটছে, এই যে দ্বিপাক্ষিক সফর ভারত এবং আমেরিকার এবং ট্রাম্প প্রশাসন সহ আন্তর্জাতিক যে প্রেক্ষাপট বাংলাদেশকে ঘিরে তৈরি হয়েছে, এটি সাধারণত বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিকে প্রতিষ্ঠিত করার জন্য একচেটিয়াভাবে একটি আন্তর্জাতিক চাপ হতে পারে, যার প্রভাবে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান যিনি রয়েছেন বর্তমানে, উনিও অনেকটাই উনার যে সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারে এই বিষয়টার হ্যাঁসূচক ইঙ্গিত দিয়েছেন। এবং উনার হ্যাঁসূচক ইঙ্গিত সহ ভারত আমেরিকার এই যে সফর এবং বাংলাদেশ আওয়ামী লীগের বর্তমান পরিস্থিতি কিন্তু অনেকটাই এই যে আসন্ন নির্বাচন এবং নির্বাচনের সময় অথবা নির্বাচন পরবর্তী আওয়ামী লীগের একটি অবস্থান শক্ত বা সমৃদ্ধ হবে, এটি কিন্তু আমরা অনায়াসে আন্দাজ করতে পারি।